বিড়াল যখন মা হয় তখন তার মধ্যে এক অভাবনীয় পরিবর্তন আসে। তার আচরণের মমতা, স্নেহ, তার দায়িত্ববোধ স্পষ্ট দেখা যায়। চলুন দেখে নেওয়া যাক বিড়ালের মা বাচ্চা জন্ম দেওয়ার পরে কি কি করে এবং বাচ্চারা কিভাবে বড় হয়। জন্মের মুহূর্ত। মা বিড়াল সাধারণত নিরিবিলি ও নিরাপদ জায়গা খুঁজে নেয় বাচ্চা জন্ম দেওয়ার জন্য। বাচ্চা জন্মের পরে সে নিজেই নাড়ি কেটে নেয়, জিহ্বা দিয়ে তার বাচ্চাদেরকে পরিষ্কার করে। বাচ্চারা চোখ বন্ধ অবস্থায় জন্ম নেয় এবং মা তাদের দুধ খাওয়ায় ও গরম রাখে। এই সময় মা বিড়াল প্রায় সারাক্ষণ বাচ্চাদের পাশে থাকে এবং অন্য কাউকে কাছে আসতে দেয় না। তিন থেকে চার সপ্তাহ বয়সে বাচ্চারা ধীরে ধীরে হাঁটতে শেখে, চোখ খুলে যায় এবং খেলাধুলা শুরু করে। মা তাদের নখ পরিষ্কার করে, গায়ের ময়লা চেটে দেয় এবং নিরাপদে রাখে। পাঁচ থেকে ছয় সপ্তাহে মা বিড়াল বাচ্চাদের খাওয়ার ও টয়লেট ব্যবহার করতে শেখায়। পাঁচ থেকে আট সপ্তাহ বয়সের পর বাচ্চারা বেশ স্বাবলম্বী হয়ে ওঠে। এই সময় মা তাদের ধীরে ধীরে দূরে যেতে দেয় এবং যাতে তারা নিজে নিজে বিভিন্ন কাজ শিখতে পারে। বিড়াল মায়ের যত্ন। এই পুরো সময় বিড়াল মা নিজের খাওয়া দাওয়া কমিয়ে দেয়, বাচ্চাদের ওপর বেশি মনোযোগ দেয়, বাচ্চাদের সুরক্ষা, পরিচর্যা এবং তাদের খাওয়া দাওয়া দেখাশোনা করে। সব কিছুতেই মা বিড়ালের যত্ন অবাক করার মতো। একটি মা বিড়াল প্রমাণ করে মাতৃত্ব শুধুমাত্র মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, প্রতিটি প্রাণীর হৃদয়ে মমতা থাকে।